বিসমিল্লাহির রহমানির রহিম।
রহিম।
হাশরের মাঠের বিবরণ।
হাশরের মাঠের বিবরণ।
আল্লাহ তাআলা মানবজাতিকে সৃষ্টি করে একটি নির্দিষ্ট সময়ের জন্য দুনিয়াতে প্রেরণ করেছেন।
আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টি করে একটি নির্দিষ্ট সময়ের জন্য দুনিয়াতে প্রেরণ করেছেন বলে
আল্লাহ কৃতক নির্ধারিত মেয়াদ শেষে প্রত্যেক মানুষ তার বারজাখি জীবনে পদার্পণ করবে।
আল্লাহ কর্তৃক নির্ধারিত মেয়াদ শেষে প্রত্যেক মানুষ তার বারজাখি জীবনে পদার্পণ করবে।
অতঃপর হয় সে জান্নাতে সুখ ভোগ করবে আর না হয় জাহান্নামের শাস্তি ভোগ করবে।
অতঃপর হয় সে জান্নাতে সুখ ভোগ করবে আর না হয় জাহান্নামের শাস্তি ভোগ করবে।
অতঃপর সংগঠিত হবে কিয়ামত।
অতঃপর সংঘটিত হবে কিয়ামত।
সেদিন আসমান জমিনের সব কিছুই ধ্বংস হয়ে যাবে, কেবলমাত্র আল্লাহর চেহারা ব্যতীত।
সেদিন আসমান জমিনের সব কিছুই ধ্বংস হয়ে যাবে, কেবলমাত্র আল্লাহর চেহারা ব্যতীত।
সেদিন সকলকে বস্ত্রহীন অবস্থায় সমাবেত করা হবে।
সেদিন সকলকে বস্ত্রহীন অবস্থায় সমাবেত করা হবে।
পরিস্থিতি এত কঠিন হবে যে কেউ কারো দিকে তাকানোর সুযোগ পাবে না এবং শুরু হবে দুনিয়াবি জীবনের সকল কৃতকর্মের হিসাব নিকাশ।
পরিস্থিতি এত কঠিন হবে যে কেউ কারো দিকে তাকানোর সুযোগ পাবে না এবং শুরু হবে দুনিয়াবি জীবনের সকল কৃতকর্মের হিসাব।
সাহুল ইবনু সাদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষকে সাদা ধবধবে রুটির ন্যায় জমিনের উপর একত্রিত করা হবে।
সাহল ইবনু সাদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষকে সাদা ধবধবে রুটির ন্যায় জমিনের উপর একত্রিত করা হবে।
তার মাঝে কারো কোনো পরিচয়ের পতাকা থাকবে না।
তার মাঝে কারো কোনো পরিচয়ের পতাকা থাকবে না।
হাশরের মাঠে জাহান্নামীদের যেভাবে সমাবেত করা হবে,
হাশরের মাঠে জাহান্নামীদের যেভাবে সমাবেত করা হবে,
আল্লাহ তাআলা তার বান্দার দুনিয়াবি জীবনের সকল কর্মকাণ্ডের হিসাব নিকাশের সেই কঠিন দিনে হাশরের ময়দানে সকলকে অন্ধ, মূক, বধির, বস্ত্রহীন, উলঙ্গ অবস্থায় সমবেত করবেন।
আল্লাহ তাআলা তার বান্দার দুনিয়াবি জীবনের সকল হিসাব নিকাশের সেই কঠিন দিনে হাশরের ময়দানে সকলকে অন্ধ, বস্ত্রহীন, উলঙ্গ অবস্থায় সমবেত করবেন।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন,
আর যে আমার স্মরণ থেকে বিমুখ নিবে তার জীবিকা হবে সৎকীর্ণ এবং আমি তাকে কিয়ামতের দিন অন্ধ অবস্থায় উপস্থিত করব।
আর যে আমার স্মরণ থেকে বিমুখ নিবে তার জীবিকা হবে সংকীর্ণ এবং আমি তাকে কিয়ামতের দিন অন্ধ অবস্থায় উপস্থিত করবে।
সে বলল, হে আমার প্রতিপালক, কেন আপনি আমাকে অন্ধ অবস্থায় উঠালেন, অথচ আমি তো ছিলাম দৃষ্টিশক্তি সম্পন্ন।
সে বলল, হে আমার প্রতিপালক, কেন আপনি আমাকে অন্ধ অবস্থায় উঠালেন, অথচ আমি তো ছিলাম দৃষ্টিশক্তি সম্পন্ন।
তিনি বলবেন, এমনিভাবেই তোমার নিকট আমার আয়াতসমূহ এসেছিল, কিন্তু তুমি তা ভুলে গিয়েছিলে।
তিনি বলবেন, এমনিভাবেই তোমার নিকট আমার আয়াতসমূহ এসেছিল, তুমি তা ভুলে গিয়েছিলে।
অনুরূপভাবে আজ তোমাকে ভুলে যাওয়া হবে।
অনুরূপভাবে আজ তোমাকে ভুলে যাওয়া হবে।
তিনি অন্যত্র বলেন, আমি কিয়ামতের দিন তাদেরকে সমবেত করব তাদের মুখে ভর দিয়ে চলা, অন্ধ, বোবা ও বধির অবস্থায়।
তিনি অন্যত্র আমি কিয়ামতের দিন তাদেরকে সমবেত করব তাদের মুখে ভর দিয়ে চলা অন্ধ, বোবা ও বধির অবস্থায়।
তাদের আবাসস্থল জাহান্নাম।
তাদের আবাসস্থল জাহান্নাম।
যখনই তা নিস্তেজা হবে তখনই আমি তাদের জন্য আগুন বৃদ্ধি করে দিব।
যখনই তা নিস্তেজা হবে তখনই আমি তাদের জন্য আগুন বৃদ্ধি করে দেব।
হাদিসে এসেছে,
হাদিসে এসেছে,
আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাফিরদেরকে হাশরের মাঠে মুখের মাধ্যমে হাঁটিয়ে উপস্থিত করা হবে।
আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাফেরদেরকে হাশরের মাঠে মুখের মাধ্যমে হাঁটিয়ে উপস্থিত করা হবে।
তখন এক ব্যক্তি বলিল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুখের ভরে কাফেরদেরকে কিভাবে হাশরের ময়দানে উঠানো হবে?
তখন এক ব্যক্তি বলিল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি মুখের ভরে মুখের ভরে কাফেরদেরকে কিভাবে হাশরের ময়দানে উঠানো হবে?
তিনি বললেন, দুনিয়াতে যে সত্তা দু পায়ের উপর হাঁটান, তিনি কিয়ামতের দিন মুখের উপর হাঁটাতে পারবেন না।
তিনি বললেন, দুনিয়াতে যে সত্তা পায়ের উপর তিনি কিয়ামতের দিন মুখের উপর হাঁটাতে পারবেন।
তখন কাতাদাহ রাদিয়াল্লাহু আনহু বললেন, আমাদের প্রতিপালকের ইজ্জতের কসম, অবশ্যই পারবেন।
তখন কাতাদা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমাদের প্রতিপালকের ইজ্জতের কসম, অবশ্যই পারবেন।
অন্যত্র হাদিসে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষকে হাশরের মাঠে উঠানো হবে শূন্য পা, উলঙ্গ দেহ এবং ঠ্যাঙ্কাবিহীন অবস্থায়।
অন্যত্র হাদিস আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষকে হাশরের মাঠে উঠানো হবে শূন্য পা, উলঙ্গ দেহ এবং ঠ্যাঙ্গাবিহীন অবস্থায়।
আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তখন বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন তাহলে পুরুষ ও নারীগণ একে অপরের দিকে তাকিয়ে থাকবে?
আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি তখন বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন তাহলে পুরুষ ও নারীগণ একে অপরের দিকে তাকিয়ে থাকবে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, ওইরকম ইচ্ছা করার চেয়ে তখনকার তখনকার অবস্থা হবে অতি সংকটময়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, ওইরকম ইচ্ছা করার চেয়ে তখনকার অবস্থা হবে অতি
পৃথিবী থেকে সূর্যের গড় দূরত্ব নয়শো কোটি তিনশো লক্ষ মাইল।
পৃথিবী থেকে সূর্যের গড় দূরত্ব নয়শো কোটি তিনশো লক্ষ মাইল।
চৈত্র মাসের দিনের মধ্যভাগে এত দূরে অবস্থিত সূর্যের নিচে মানুষের অবস্থা করা হয় অসম্ভব হয়ে পড়ে।
চৈত্র মাসের দিনে মধ্যভাগে এত দূরে অবস্থিত সূর্যের নিচে মানুষের অবস্থা করা হয় অসম্ভব হয়ে পড়ে।
অথচ সেদিন সূর্যের অবস্থান হবে মানুষের মাথার মাত্র এক মাইল উপরে।
অথচ সেদিন সূর্যের অবস্থান হবে মানুষের মাথার মাত্র এক মাইল উপরে।
তখন মানুষের অবস্থা কি হতে পারে?
তখন মানুষের অবস্থা কি হতে পারে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
মানুষ সেদিন নিজ নিজ আমল অনুপাতে ঘামে থাকবে।
মানুষ সেদিন নিজ নিজ আমল অনুপাতে ঘামে থাকবে।
তাদের মধ্যে কারো ঘাম হবে তার টাকনু পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত এবং কারো মুখ পর্যন্ত পৌঁছাবে।
তাদের মধ্যে কারো ঘাম হবে তার টাকনু পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত এবং কারো মুখ পর্যন্ত পৌঁছাবে।
হাশরের মাঠে তখন মানুষের মাথার অতি সংকীর্ণ সূর্য অবস্থান করবে।
হাশরের মাঠে তখন মানুষের মাথার অতি সূর্য অবস্থান করবে।
তখন আল্লাহর ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, আর সে ছায়ায় আল্লাহ নির্ধারিত বান্দাদেরকে স্থান পাবে।
তখন আল্লাহর ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, আর সে ছায়ায় আল্লাহ নির্ধারিত বান্দাদেরকে স্থান পাবে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন,
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন,
তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছে, কিয়ামতের দিন আল্লাহ বলবেন, আমার আনুগত্যের জন্য আপসে বন্ধুত্ব স্থাপনকারীরা আজ কোথায়?
তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছে, কিয়ামতের দিন আল্লাহ বলবেন, আমার আনুগত্যের জন্য আপসে স্থাপনকারীরা আজ কোথায়?
তাদেরকে আজ আমি নিজ ছায়া প্রদান করব, সেদিন আমার ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না।
তাদেরকে আজ আমি নিজ ছায়া প্রদান করব, সেদিন আমার ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেদিন আল্লাহর ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, সেদিন আল্লাহ সাত ব্যক্তিকে নিজ ছায়াতলে আশ্রয় দিবেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেদিন আল্লাহর ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, সেদিন আল্লাহ সাত ব্যক্তিকে নিজ ছায়াতলে আশ্রয় হবেন।
এক, ন্যায় নিষ্ঠাবান নেতা।
এক, ন্যায় নিষ্ঠাবান নেতা।
দুই, আল্লাহর এবাদতে গড়ে ওঠা যুবক।
আল্লাহর ইবাদতে গড়ে ওঠা যুবক।
তিন, ওই ব্যক্তি যার অন্তর সবসময় মসজিদের সাথে জুড়ে থাকে, তার মন সর্বদা মসজিদে যাওয়ার জন্য ব্যাকুল থাকে।
ওই ব্যক্তি যার অন্তর সবসময় মসজিদের সাথে জুড়ে থাকে, তার মন সর্বদা মসজিদে যাওয়ার জন্য ব্যাকুল থাকে।
চার, এমন দু ব্যক্তি যারা আল্লাহর সন্তুষ্টি চিত্তে একে অপরকে ভালোবাসে, তার উপরই একত্রিত হয় এবং বিচ্ছিন্ন হয়।
চার, এমন দু ব্যক্তি যারা আল্লাহর সন্তুষ্টি চিত্তে একে অপরকে ভালোবাসে, তার উপরই একত্রিত হয় এবং বিচ্ছিন্ন হয়।
পাঁচ, এমন ব্যক্তি যাকে কোনো সুন্দরী মায়াবতী নারী ব্যভিচারের জন্য আহ্বান করলে সে বলে, আমি আল্লাহকে ভয় করি।
পাঁচ, এমন ব্যক্তি যাকে কোনো মায়াবতী নারী ব্যভিচারের জন্য আহ্বান করলে সে বলে, আমি আল্লাহকে ভয় করি।
ছয়, যে ব্যক্তি এমনভাবে দান করে তার ডান হাত তা জানে না।
ছয়, যে ব্যক্তি এমনভাবে দান করে তার ডান হাত তা জানে না।
সাত, যে ব্যক্তি নির্জনে আল্লাহকে স্মরণ করে এবং তার চোখ দিয়ে অশ্রু নির্গত হয়।
সাত, যে ব্যক্তি নির্জনে আল্লাহকে স্মরণ করে এবং তার চোখ দিয়ে অশ্রু নির্গত হয়।